স্যার, এখন কোনো ক্লায়েন্ট যদি তার যদি সিকোয়েন্স দেওয়া লাগে, তাহলে তো তার আমার মতো ইঞ্জিনিয়ারের দরকার হবে না, কারণ যে সিকোয়েন্স দেবে সে প্রোগ্রাম করতে পারবে।
হুম হুম সিকোয়েন্সের উপর বেস করে আইও সাজাবেন এবং আদার প্রসেস, Automation ডিজাইনের আদার প্রসেসগুলো আপনি বলবেন।
প্রোগ্রামটা আইও সাজাবেন আদার প্রসেস।
বাট অনেকে তো বলে Automation অনেক কঠিন, অনেক কঠিন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? কি কারণে তাদের কাছে কঠিন সেটা একটু বলেন।
আচ্ছা, সবকিছু আসলে কি মেন্টাল সেট আপ। আপনি যদি মেন্টালি সেট করেই নেন যে আমি এই জিনিসটা হয়তো কঠিন, এটা হয়তো আমার দিয়ে হবে না, তাহলে আপনি এক মাস কেন, আপনি 10 বছর ধরে চেষ্টা করলে আপনি সেই কাজটা পারবেন না।
হুম হুম
এখন আমি মোটামুটি যে কোনো একটা সিকোয়েন্স আমি করতে পারবো। যেমন আমার সামনে কফির দুটা এ আছে, তো কফি অনেক সময় আমরা গরম লাগলে আমাদের মুখ পুড়ে যায় আর কি।
হুম হ্যাঁ।
তো আমি ধরেন এই কফির এই কাপটা এমন একটা সিস্টেমে আমি রাখবো যে টেম্পারেচার 25 থেকে 30 এর মধ্যে হলে আমি কফিটা খাবো, এর বেশি হলে আমার রেড লাইট জ্বলবে, তখন আমি কফিটা খাবো না।
হুম হুম
আর এর কমে আসলেও তখন ঠান্ডা হয়ে যাবে, তখন আমার গ্রিন লাইট জ্বলবে, তখন আমি কফিটা খাবো না।
হ্যাঁ হ্যাঁ
সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নাই।
হ্যাঁ।
তো অনেকে হয়তো মনে করতে পারে যে 3 মাস 6 মাস শিখি আমি তো অনেক লম্বা সময় ধরে শিখতে পারবো, সময়ের সমুদ্রে আছি।
হুম।
কিন্তু একটা সময় পরে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে আমার হাতে এক মুহূর্ত সময় নাই।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। টেকনিক্যাল পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগতম। যারা Automation নিয়ে কেরিয়ার করতে চান তারা মাস্ট বি আমার টেকনিক্যাল পডকাস্টে অলওয়েজ চোখ রাখবেন। প্রতিদিন নতুন কোনো গেস্টের সাথে আমি কানেক্ট আছি। আমার সাথে আছে Mr. Arif. কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
তো আপনার একটু পরিচয়টা একটু সবাইকে একটু দিবেন।
আচ্ছা, তো প্রথমে আমার পরিচয় দেওয়ার আগে আমি আমাদের সম্মানীয় সিইও স্যার রাফাত স্যারকে ধন্যবাদ জানাতে চাই যে আমাকে পডকাস্টে ইনভাইট করার জন্য।
হ্যাঁ, thank you. হুম
আচ্ছা, আমি যদি আমার পরিচয় দিই, আমি এমআইএসটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করছি 2023 সালে।
হুম
তো গ্র্যাজুয়েশন শেষ করার পরে আমার আসলে মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে খুব বাজে অভিজ্ঞতা ছিল, মানে আমার কনফিডেন্স ছিল একদমই লো, এবং আমি ভার্সিটি লেভেলে ইঞ্জিনিয়ারিং যা শিখছি, মানে যে এক্সপেকটেশন নিয়ে যে হয়তো ইঞ্জিনিয়ারিং পড়লে অনেক কিছু শিখে যাব, কিন্তু ওই থিওরি মুখস্থ, এই ডেরিভেশন করো, এই করো, আমার মানে কনফিডেন্স মানে একদমই নাই।
হুম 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 আচ্ছা। হুম
মানে আমার টোটালি আমি তখন বিসিএস বা অন্য গভর্নমেন্ট জব, মানে আমার এসেছিল আমি ইঞ্জিনিয়ার হবো না, এমন একটা এসেছিল।
হুম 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 হুম
তো তারপরে আমার মনে হলো যে না, আসলে ইঞ্জিনিয়ারিং যখন পড়ছি এই সেক্টরটা নিয়ে আসলে কাজ করা উচিত।
হুম হুম
তখন আমি ভাবতেছি যে আসলে মানে কি করবো, মানে কিভাবে আমি স্কিলটাকে ডেভেলপ করবো, আমাদের দেশে আসলে কি আছে।
হুম হুম হুম
আমি তখন বিভিন্ন প্রতিষ্ঠান খোঁজখবর নেওয়া শুরু করলাম যে কোন প্রতিষ্ঠানে গেলে আমি আমার স্কিলটা পারফেক্টলি ডেভেলপ করতে পারবো।
হুম হুম হুম
তো আমার তখন মনে আছে, আমার গত বছর তখন আমি পাওয়ার কোর্সের একটা ভিডিও, আমাদের সম্মানীয় আরেকজন স্যার জারির স্যারের ভিডিও দেখছিলাম, power substation design commissioning testing.
হ্যাঁ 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 হুম
তো আমি জাস্ট ওই একটা ভিডিও ঝলক দেখে আমি বুঝে গেছি যে আসলে এটাই সেই প্লেস যেখানে গিয়ে আমি আমার ক্যারিয়ারটা চেঞ্জ করতে পারবো।
হুম হুম হুম
এবং তারপরে আমি যখন আরো খোঁজ নিয়েছি আমাদের এই Ulterior ইঞ্জিনিয়ারিং এদের যে কোর্স কারিকুলাম আপনাদের, তারপরে আপনাদের যে আরো অন্যান্য সাপোর্ট যেগুলো আছে, ওভারঅল সবকিছু মিলে আমি তখন সিদ্ধান্ত নিলাম আমি এখানে আমার ক্যারিয়ারটা শুরু করব।
হুম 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 আচ্ছা, তো ধন্যবাদ। তো আপনি আমাদের আসলে কোন কোন কোর্সটি নিয়েছেন একটু আমাকে যদি বলতেন, কি কি কোর্স করেছেন আপনি আমাদের?
আচ্ছা, তো আমি প্রথমে যেটা বললাম, আমার এখানে জার্নিটা শুরু হয়েছিল, আমি পাওয়ার কোর্স নিয়ে এখানে শুরু করছিলাম।
হুম হুম
পাওয়ার কোর্স নেওয়ার পরে তারপরে আমি সোলার কোর্সে আমার সম্মানীয় রাফাত স্যার উনি কোর্সটা দিয়েছিলেন, এবং তারপরে আমি মাঝখানে একটু গ্যাপ নিয়েছিলাম, কারণ Automation নিয়ে আমি যদি বলি কিছুটা, আমি Automation নিয়ে প্রথম শুনেছি এখানে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
আমি আগে মনে করতাম যে ইন্ডাস্ট্রিতে বা ফ্যাক্টরিতে যেসব মেশিন রান করে সবগুলো মনে হয় রোবোটিক সিস্টেমে জাস্ট সুইচ অন করলাম চালু হলো, সুইচ অফ করলাম অফ হয়ে গেল।
হুম হুম হুম
আমাদের ভার্সিটি লেভেলে আসলে এই নিয়ে কোনো নলেজই নাই, মানে স্যারেরাও কোনো ইন্ডাস্ট্রি বেস কোনো তারা তথ্য দিত না।
হুম হুম
তো এইখানে এসে তখন আস্তে আস্তে জিনিসগুলো পরিষ্কার হলো যে না আসলে মানে ইঞ্জিনিয়ারিং এর আসলে অনেক সেক্টর আছে, আসলে আমরা জানতাম না বলে আমাদের মনে হতো যে ইঞ্জিনিয়ারিং মানে জব নাই, ওই তোমাকে গভর্নমেন্ট জব করতে হবে, বিসিএস বা কোনো ব্যাংকের জব।
হুম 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 হুম
আমাদের আসলে জিনিসগুলো আমাদের চোখের সামনে মানে পরিষ্কার করা হয়নি যে এই এই সেক্টর আছে, তুমি ইঞ্জিনিয়ারিং করে এই এই সেক্টরে নিজেকে ডেভেলপ করতে পারবা।
হুম
তো যাই হোক, তারপরে সোলার কমপ্লিট করার পর এখন আমি Automation চ্যাপ্টার 1 এটাও কমপ্লিট করছি, এবং আমি হচ্ছে গোল্ড মেম্বারশিপ বর্তমানে।
হুম আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি একটু জানতে চাই যে আপনি আমাদের Automation চ্যাপ্টার ওয়ানের কততম ব্যাচের স্টুডেন্ট?
কততম ব্যাচ? আমি 176তম রেগুলার মর্নিং ব্যাচ।
176তম ব্যাচ, মানে ওই আমাদের মুক্তাদির ভাইয়ের ব্যাচেরই, যার সাথে লাস্ট পডকাস্টটা হয়েছে।
Yes yes.
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমি একটু জানতে চাই, একদম খোলামেলা, আমি জাস্ট একদম ডাইরেক্ট কোয়েশ্চেনে চলে যেতে চাই, Automation কি কঠিন নাকি সহজ?
আচ্ছা, Automation আমি যখন প্রথম শুনছিলাম যে এখানে প্রোগ্রামিং এর ব্যাপার স্যাপার আছে, আমার আবার প্রোগ্রামিং জিনিসটা খুব ভয় লাগে।
হুম হুম
মানে আমি যখন ভার্সিটিতে ভর্তি হয়েছি আমি সিএসসি রাখছিলাম 7-8 নম্বরে, যেখানে সবাই সিএসসি রাখে 2-3 নম্বরে, সেখানে আমি সিএসসি চয়েসে রাখছিলাম 7-8 নম্বরে, যেন আমার সিএসসি কোনোভাবেই না আসে।
হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো আমার কাছে ভয় লাগতো, মানে প্রোগ্রামিং জিনিসটা আমার কাছে পছন্দ না।
হুম হ্যাঁ
তো এখানে যখন আসছি মানে আমি আর কাছে মনে হলো যে এর থেকে মানে সোজা জিনিস মনে হয় আর হয় না, জিনিসটা এমন ভাবে আসলে আমাদের শেখানো হয়েছে।
হুম আচ্ছা। এখন আমি জানতে চাই যে অনেকে তো বলে Automation অনেক কঠিন, বা তা বলার আগে আমি এটাকে স্কিপ করলাম, কোয়েশ্চেনটাকে আমি একটু পরে করি। যখন আপনি অটোমেশনে ভর্তি হতে চেয়েছেন তার আগের এক্সপেকটেশন এবং বর্তমান এক্সপেকটেশনটা কেমন একটু বলেন।
আচ্ছা, আগের
খুবই শর্টলি বললে মনে আরো ভালো হয়। আগে কেমন এক্সপেকটেশন ছিল যে কি শিখবেন, এবং ফাইনালে গিয়ে আপনার এক্সপেকটেশন যদি কোনো কিছু থেকে থাকে তার থেকে এখন বর্তমানে আপনি কি জেনেছেন, আপনার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে কিনা?
আচ্ছা, আগে প্রথমে যেটা বললাম, আমার একটা ভয় তো ছিল যে প্রোগ্রামিং জিনিসটা আসলে কেমন হবে, মানে আমার প্রোগ্রামিং শুনলে এই জিনিসটা ভয় লাগতো।
হুম হুম
পরে আমি যখন এক মাস শেষ করছি, মানে আমার কাছে মনে হয় মানে Automation এটা অনেক মজার একটা জিনিস।
হুম মানে Automation কেমনি শেষ হয়ে গেল?
আপনি কিভাবে যে শেষ হয়ে গেল এভাবে আমার নিজের কাছে জিনিসটা খুব অবাক লাগে যে আসলে জিনিসটা এতটা মানে আমাদের যে আয়ত্তে চলে আসবে আমি আসলে নিজেও এক্সপেক্ট করি নাই।
হুম। তো শুরুর দিকে মানে কি চিন্তা করছিলেন আসলে, বিষয়টা কেমন চিন্তা করছিলেন যে কঠিন কেমন হবে চিন্তা করছিলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে কঠিন এটা তো চিন্তাই ছিল যে জিনিসটা মনে হয় অনেক টাফ টাফ হবে, হ্যাঁ প্রোগ্রামিং এর ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ হয়তো অনেক টাফ হবে, বাট সবকিছু আসলে মানে আপনি কতটুকু লজিক ধরতে পারছেন।
হুম হুম হ্যাঁ, বাট অনেকে তো বলে Automation অনেক কঠিন, অনেক কঠিন, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি কারণে তাদের কাছে কঠিন সেটা একটু বলেন।
আচ্ছা, জিনিস কি মানে সবকিছু আসলে কি মেন্টাল সেট আপ। আপনি যদি মেন্টালি সেট করেই নেন যে আমি এই জিনিসটা হয়তো কঠিন, এটা হয়তো আমার দিয়ে হবে না, তাহলে আপনি এক মাস কেন, আপনি 10 বছর ধরে চেষ্টা করলে আপনি সেই কাজটা পারবেন না।
হুম হুম
আর আপনি যদি মনে করেন যে না, আমি এই কাজ যত কঠিনই হোক, কঠিন হোক সোজা হোক, এই কাজটা আমি করেই ছাড়বো, তাহলে আপনি সেই কাজ আপনি এক মাসেই শেষ করতে পারবেন।
হুম হুম হুম
এক মাস হোক বা 2 মাস হোক, আপনি যত দ্রুত সম্ভব শেষ করতে পারবেন।
হুম। আচ্ছা, তাহলে আপনাদের এক মাস বলতে আসলে আপনারা কিভাবে আসলে এক মাসে করেছেন? আসলে ট্রেনিংটাকে আসলে কি এক মাসের ট্রেনিং কিনা, যদি আদার অনেক জায়গায় অনেকে ট্রেনিং করায় সেটার সাথে যদি কম্পারিজন করা যায়।
আচ্ছা, জি জি, আমাদের এখানে টাইম শিডিউলটা এমন ছিল সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
হুম হুম
এই যে 9 ঘন্টা এবং এক মাস, এক মাসের টোটাল 24 দিন।
হুম
এখন অনেক জায়গায় আছে দেখা যায় হয়তো 2-3 ঘন্টা করাই, তো আমি যদি এই 9 ঘন্টাকে 2-3 ঘন্টা ভাগ করি তাহলে দেখা যায় 4 দিন, মানে আমরা একদিনে যেটা করতেছি অন্যান্য জায়গায় সেটা 4-5 দিনে ক্লাসটা করাই।
হুম
সো এতে করে আমাদের দেখা যাচ্ছে এক মাসে আমরা জিনিসটা কন্টিনিউ শেষ করতে পারতেছি, কিন্তু যারা 2-3 ঘন্টা ধরে টাইম ওয়েস্ট করে তাদের জন্য জিনিসটা 3 মাস 6 মাস লাগে।
হুম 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 বুঝতে পেরেছি। এখন আমি জাস্ট আবার একটু ডাইরেক্টলি বলি যে Automation, যে আপনি শুরুতে যখন আমরা বলেছি এক মাসে শেখাবো, আপনি কতটুকু বিলিভ করেছিলেন সে সময়?
আচ্ছা, আমার কাছে তখন মনে হয়েছিল যে
এক মাস মানে 24 দিনই শেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন মনে করছিলাম যে 24 এক মাসে তো আসলে হবে না, এটা মনে হয় হয়তো তাড়াহুড়ো করে শেষ হয়ে যাবে, আমার জিনিসটা আবার পরে এক মাস রিপিট নেওয়া লাগবে হয়তো, বা আরো লেন্দি হয়তো করা লাগতে পারে।
হুম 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 হুম
কিন্তু ওই যে আমি যেটা বললাম, যে কেউ যদি জিনিসটা প্রপার, মানে প্রপার সবকিছু মনোযোগ দিয়ে ক্লাসগুলো সব করে এবং টাইম মেনটেন করে, তাহলে সে এক মাসে এই জিনিসটা কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ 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 হুম হুম। না, এখানে আরো অনেকগুলো বিষয় আছে। সে যে টাইম মেনটেন করবে, মনোযোগী করবে, এক্সাম দিবে, হোমওয়ার্ক করবে, সেগুলো কিন্তু আপনি মিস করতেছেন, সেগুলো একটু বলেন সবাই।
এক্সাম, হোমওয়ার্ক, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের এখানে কিভাবে জিনিসগুলো কমপ্লিট হতো আমি বলি। প্রথমত আমাদের ক্লাস শেষ করার পর এগুলো আমাদের হোমওয়ার্ক দেওয়া হতো। আমাদের যেভাবে ক্লাস শেষ করানো হতো ঠিক তার উপর বেস করেই আমাদের একটা হোমওয়ার্ক দেওয়া হতো, এবং পরের দিন আমরা যখন ক্লাসে আসতাম সবার আগে সেটার উপর বেস করে আগের দিন ক্লাসে যা করানো হয়েছে সেটার উপর একটা পরীক্ষা দিতাম।
হুম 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 হুম
এবং আমাদের যখন অর্ধেক ক্লাস শেষ, 13-14টা ক্লাস শেষ, তখন আমরা ওই 13-14টা ক্লাসের উপরে একটা পরীক্ষা দিছি, মানে আমাদের ওই 13-14 দিনে আমরা কতটুকু শিখছি, এবং ওভারঅল এক মাস শেষ করার পর দেন আমরা আর একটা ফাইনাল এক্সাম তো দিছি।
হুম হুম হুম। মানে প্রতিদিন তো এক্সাম হইতোই, তারপর 13-14 ক্লাসের মাঝখানে আরেকটা ফাইনাল এক্সাম হচ্ছে, আবার ফাইনালে গিয়ে এখন একটা এক্সাম হলো।
প্রতিদিন এক্সাম হতোই, ফাইনাল এক্সাম হয়েছে, এখন একটা এক্সাম হয়েছে।
আচ্ছা, তো এখন বিষয় হলো, ধরেন আপনি তো প্রোগ্রাম করেছেন, কি কি শুধু শুধু কি পিএলসি শিখেছেন নাকি এর বাইরে আর কি কিছু ছিল?
ইয়েস। না, অবশ্যই আমরা শুধু তো পিএলসি না, আমরা পিএলসি শিখতে গেলে আপনার একদম বেসিক থেকে শিখতে হবে। প্রথমে আরএলসি, তারপরে এমসিসি, তারপরে ভিএফডি, দেন আর আমরা আরো শিখছি HMI, then servo motor, stepper motor, PID controller শিখছি।
হুম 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 হুম।
তো এগুলো তো অবশ্যই।
তা এখন আমাকে বলেন আপনি কি কি প্রজেক্ট করেছিলেন?
আমরা এখানে প্রজেক্ট করছি, আমাদের শুরু হয়েছিল কনভেয়ার বেল্ট দিয়ে, তারপরে আমরা প্রজেক্ট করছি পার্টিকেল বোর্ড মিল প্রজেক্ট, অনেক বড় একটা প্রজেক্ট এটা।
হুম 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 হুম
দেন এইচভিএসির fan control unit FCU, then industrial washing machine করছি, তারপরে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করছি, তারপরে অয়েল মিল করছি, দেন আমরা আরো করছি হচ্ছে কার্গো লিফট, এইসব প্রজেক্ট আমরা করছি।
হুম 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 আর এর বাইরে আপনাদের, এর বাইরে যেমন আজকে মেবি আপনাদের এক্সাম কমপ্লিট হয়েছে, সবাইকে মেবি আলাদা আলাদা প্রজেক্টও দেওয়া হয়েছে।
ইয়েস, সবাই আলাদা আলাদা প্রজেক্ট।
এখন বিষয়টা হলো যে প্রজেক্টগুলো আপনি করেছেন, এই প্রজেক্টগুলো কি আমরা আসলে আপনাকে মুখস্থ করাইছি, নাকি আপনাকে ধরে ধরে করাইছি, নাকি আপনারা নিজেরা করেছেন, সেটা আমাকে বলেন।
ইয়েস স্যার। আচ্ছা, তো আমি প্রথমে শুরুটা বলি, আমাদের ক্লাসটা নিয়েছিল শাকিল স্যার।
হুম হুম
তো এইটার সম্পূর্ণটা বেস হচ্ছে সিকোয়েন্স বুঝতে পারা। আপনি যদি সিকোয়েন্স ধরতে পারেন তাহলে আপনি যে কোনো প্রোগ্রাম করতে পারবেন। তো আমার মনে আছে আমরা যখন প্রথম সিকোয়েন্স স্যার আমাদের স্লাইডে দেখাচ্ছিল, আমাদের ছবি তুলতে দিচ্ছিল না যে তোমরা সিকোয়েন্সের ছবি তোলো না, তোমরা সিকোয়েন্সটা বোঝো এবং প্রোগ্রামটা তোমরা নিজে নিজে করো। তো তারপরে আমার মাঝপথে মনে হলো যে সিকোয়েন্স যদি না দেয় তাহলে করবো কিভাবে, তো সিকোয়েন্স না দিলে তো করাই সম্ভব না।
হুম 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 হ্যাঁ
তো ওই দিন স্যার হচ্ছে আমাদের হোমওয়ার্ক দিল যে আপনারা আজকে যে প্রোগ্রামটা করছেন ঠিক এই প্রোগ্রামের উপর বেস করে আপনারা এই সিকোয়েন্সটা সাজাই নিয়ে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে তখনও কঠিন মনে হচ্ছিল যে সিকোয়েন্স কিভাবে সাজাবো।
হুম হ্যাঁ
দেন বাসায় গিয়ে যখন হোমওয়ার্কটা করতে বসলাম, প্রোগ্রাম আমি যেভাবে করছি সেই অনুযায়ী যখন আমি সিকোয়েন্সটা সাজানো শুরু করলাম, তখন আমার কাছে মনে হলো যে না, আসলে জিনিসটা করা সম্ভব।
হুম হুম
এখন এখন আমি মোটামুটি যে কোনো একটা সিকোয়েন্স আমি করতে পারবো। যেমন আমার সামনে কফির দুটা এ আছে, তো কফি অনেক সময় আমরা গরম লাগলে আমাদের মুখ পুড়ে যায় আর কি, তো এটা খুব অনেকে ফেস করে।
হুম হ্যাঁ
তো আমি ধরেন এই কফির এই কাপটা এমন একটা সিস্টেমে আমি রাখবো যে টেম্পারেচার 25 থেকে 30 এর মধ্যে হলে আমি কফিটা খাবো, এর বেশি হলে আমার রেড লাইট জ্বলবে, তখন আমি কফিটা খাবো না, আর এর কমে আসলেও তখন ঠান্ডা হয়ে যাবে, তখন আমার গ্রিন লাইট জ্বলবে, তখন আমি কফিটা খাবো না।
হুম হুম হ্যাঁ
সো আমি জাস্ট এই সিস্টেমটা, এই যে একটা সিকোয়েন্স সাজাই ফেললাম, টেম্পারেচার আমার 25 থেকে 30-এর মধ্যে থাকবে, ছোট্ট একটা সিকোয়েন্স 25 থেকে 30-এর মধ্যে থাকবে, তখন আমি কফিটা খেতে পারবো।
একটা সিকোয়েন্স হয়ে গেল, ছোট্ট একটা সিকোয়েন্স হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর বেশি হয়ে গেলে আমার রেড লাইট জ্বলবে। সো আমার জাস্ট কি দরকার, আমি জাস্ট আমার একটা টেম্পারেচার সেন্সর দরকার, আর একটা রিলের মাধ্যমে আমি দুইটা লাইট আমি, হ্যাঁ দুটা লাইট আমি অন অফ করবো, ব্যাস এতটুকু।
হ্যাঁ মেইনলি আপনার আইও দরকার। হ্যাঁ হ্যাঁ
তো একটা সিকোয়েন্স যদি আপনি নিজে তৈরি করতে পারেন তাহলে আপনি তো লজিক
হুম। এখন সিকোয়েন্সটা আসলে তৈরি হয় কিসের উপর বেস করে, সেটা হলো অটোমেশন ডিজাইন। আপনি যদি অটোমেশন ডিজাইন পারেন, পৃথিবীর যে কোনো প্রজেক্ট আপনি করতে পারবেন।
automation design.
এখন আমি যদি বলি যে আমি আপনাকে যে কোনো একটা প্রজেক্ট দিলাম, যে প্রজেক্ট সম্পর্কে আপনি জানেন না, এবং প্রজেক্টের সিকোয়েন্স দিলাম, বাট আমি রিকোয়ারমেন্ট দিলাম, সিকোয়েন্স বাদ দিন, আমি আপনাকে কি দিলাম, রিকোয়ারমেন্ট, মানে আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট দিলাম, আপনি কি সেই প্রজেক্টটা নিজে তুলতে পারবেন কিনা, নিজে করতে পারবেন কিনা, কতটুকু কনফিডেন্ট কাজ করে সেটা বলেন।
Yes yes sir. হুম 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 অবশ্যই স্যার, অবশ্যই স্যার। স্যার এখন কোনো ক্লায়েন্ট যদি তার যদি সিকোয়েন্স দেওয়া লাগে তাহলে তো তার আমার মতো ইঞ্জিনিয়ারের দরকার হবে না, কারণ যে সিকোয়েন্স দেবে সে প্রোগ্রাম করতে পারবে।
হুম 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 হুম
তো এখানে মেইন জিনিসটা হচ্ছে এটাই, ক্লায়েন্ট আপনার রিকোয়ারমেন্ট বলে দেবে যে আমার এই জিনিসটা এইভাবে এইভাবে কাজ করবে, আপনি তার উপর বেস করে সিকোয়েন্স সাজাবেন এবং সেইভাবে আপনি প্রোগ্রামটা আইও সাজাবেন, আদার প্রসেস।
হুম গুড। হুম হুম সিকোয়েন্সের উপর বেস করে আইও সাজাবেন এবং আদার প্রসেস, অটোমেশন ডিজাইনের আদার প্রসেসগুলো আপনি বলবেন।
ইয়েস
ভেরি গুড। এখন আরেকটা প্রশ্ন হলো, মাল্টি পিএলসি শেখাটা কতটুকু জরুরি, নাকি একটা পিএলসি শেখাটা জরুরি, সেটা আমাকে একটু বলবেন। সবার উদ্দেশ্যে আপনারা যেভাবে করেছেন, আসলে সবার উদ্দেশ্যে যাতে একটা রাইট মেসেজটা সবার উদ্দেশ্যে যায়।
ইয়েস ইয়েস। আচ্ছা, এখন এখানে আমি অনেক জায়গায় যেমন দেখছি যে আমরা মাল্টি পিএলসি শিখাই, আপনার সিমেন্স, অ্যালেন ব্রাডলি, তারপরে মিৎসুবিশি, ডেল্টা। তো অনেকে আসলে এই জিনিসটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যে তারা তো আসলে মাল্টি পিএলসি শেখাচ্ছে, আর এখানে আমি কি মাত্র একটা পিএলসি শিখবো কিনা। তো আমি আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি জাস্ট একটাতে ফোকাস করেন। আপনি যদি একটা ব্র্যান্ডেড পিএলসি ভালো মতো শিখতে পারেন, আপনি ওয়ার্ল্ডের যে কোনো পিএলসি সেটার প্রোগ্রামিং আপনি পারবেন। এবং আমাদের আসলে টিআইএ পোর্টাল মানে সিমেন্স, যেটা খুবই আসলে বর্তমানে খুবই ডিমান্ডেবল, সেটাই আসলে প্রথমে শেখানো হয়েছে এবং 15-20 দিন আমরা জাস্ট ওইটাই করছি এবং লাস্ট একটা দিনে আমরা মিৎসুবিশি ডেল্টা দুইটাই আমরা কমপ্লিট করছি।
কিভাবে সম্ভব?
স্যার এটা আসলে ওই যে যেটা বললাম, এটা আপনি যদি মনে করেন 15 দিন আপনি একটা যদি ওই সিমেন্স এটাই যদি আপনি ভালো মতো শিখতে পারেন, তাহলে আপনি বাকিগুলো করতে পারবেন। কারণ ওখানে জাস্ট কিছু সিম্বল বা হয়তো কিছু ল্যাঙ্গুয়েজের চেঞ্জ হবে, এছাড়া কোনো কিছু পার্থক্য নেই, সব একই।
তো সবাই তো বলে যে মাল্টি পিএলসি শিখাবে, তাদের উদ্দেশ্যে কি বলবে? বা যারা শিখতে চাবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কোনো বিভ্রান্তিতে পড়ার দরকার নাই। আমি তাদের উদ্দেশ্যে একটা উপদেশ দেবো, আপনারা একটা পিএলসি তে ফোকাস করেন এবং একটা পিএলসি যদি আপনারা ভালো মতো করতে পারেন তাহলে আপনারা বাকিগুলো করতে পারবেন।
আচ্ছা, মানে এর মানে হলো আপনি প্রায় টোটাল 24 দিনের মধ্যে প্রথম ক্লাসগুলো ছিল বেসিক আমাদের এমসিসি, আরএসসি, ভিএফডি, সেগুলো আমাদের 5-6টার মতো ক্লাস গেছিল। দেন আফটার that আপনার পিএলসি শুরু করেছিলেন, পিএলসি, HMI, ইনস্ট্রুমেন্টেশন সব একসাথে একসাথে কম্বাইনলি, কিন্তু আবার একটা একটা না, কম্বাইনলি আপনারা শুরু করেছেন। তো সেখানে আপনারা প্রায় টোটাল এন্ডিং পর্যন্ত যদি চিন্তা করি 23তম ক্লাস পর্যন্ত এগুলো করেছেন একটা পিএলসির উপর ফোকাস করে।
Yes sir.
আর যদি পিএলসি, HMI, তারপরে ভিএফডি, তারপর আপনার ইনস্ট্রুমেন্টেশন, আদার পার্টগুলো কে একসাথে কম্বাইন করলে 15 থেকে 16টার মতো করেছেন, ঠিক না?
Yes sir.
আচ্ছা, এমসিসি তো আগে শেষ হয়েছে, এমসিসি ভিএফডি আগে শেষ হয়েছে। তো এই টোটাল জার্নিটা A to Z করলেন সিমেন্সের, মিৎসুবিশি ডেল্টাতে গিয়ে একদিনে আপনারা বলছেন যে একদিনে করার পর আপনারা পারবেন।
Yes sir.
এখন এই কনফিডেন্টটা কিভাবে কাজ করলো? কারণ অনেক জায়গায় তো মাল্টি পিএলসি করাচ্ছে, মাল্টি পিএলসির মধ্যে ধরেন 3 মাসের ট্রেনিং ধরে নিলাম, 3 মাসের ট্রেনিং এ ধরে নিলাম 30টা ক্লাস, ঠিক আছে, 30টা ক্লাস বা 35টা ক্লাস।
Yes.
তারও হয়তো এখন যদি 10টা ব্র্যান্ড করায় তাহলে সে পার ব্র্যান্ড কয়দিন করাবে, ঠিক না?
হুম হুম।
সে হয়তো করাবে কি A to Z এক ব্র্যান্ড, তারপর বাকিগুলো কি একদিনে করাবে। যদি ওই টেন্ডেন্সি না থাকে তাহলে করাবে কি 2 দিন 3 দিন আরেকটা পিএলসি, আবার 2 দিন 3 দিন আরেকটা পিএলসি, 2 দিন 3 দিন আরেকটা পিএলসি, তাহলে তার পুনরায় কিন্তু কমপ্লিট হচ্ছে না।
কোনোটাই কমপ্লিট হচ্ছে না।
আপনারা কিভাবে পারলেন? আর একটুখানি যদি ডিসক্রাইব করে যদি বলতেন কিভাবে সম্ভব হলো।
আচ্ছা, আপনি যদি জাস্ট একটা পিএলসি তে ফোকাস করেন, আমি যেটা বললাম, আমরা যাবতীয় যা প্রজেক্টগুলো করছি সবগুলোই টিআই পোর্টাল সিমেন্সের।
হুম
সো আমরা ওইটার উপর বেস করে আমরা ধরেন রেগুলার প্র্যাকটিস করছি, নিজেদের সিকোয়েন্স সাজাইছি। এখন কেউ যদি মনে করেন খাপছাড়া খাপছাড়া, মানে ওই যে কথা আছে না যে যেখান থেকে খাচ্ছ সেখান থেকে খাও, এবড়ো থেবড়ো খাইতে গেলে জিনিসটা একদম লেদর বেদর হয়ে যাবে।
হুম হুম
তো জিনিসটা হচ্ছে এরকম, যদি একটা গুছানো জিনিস খাইতে চান একটা প্লেট থেকে খাওয়া দরকার। আপনি যদি এই প্লেট থেকে খান, ওই প্লেট থেকে খান, ওই প্লেট থেকে খান, তাহলে চারিদিকে ছড়াই ছিটাই যাবে, আসলে আলটিমেটলি সেখান থেকে ভালো কিছু হবে না।
হুম আচ্ছা, খুবই সুন্দর একটা এক্সাম্পল। আর একটা জিনিস জানতে চাই যে আপনার মেইনলি এই টোটাল জার্নিতে আপনারা তো মাল্টি পিএলসি বলতে গেলে ফাইনালি গিয়ে তো শিখছেন, ঠিক না?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, একটাতে
প্রথমত একটা তো ফোকাস ছিলেন, ফাইনালি মাল্টি পিএলসি শিখছেন। এখন বিষয়টা হলো যে আপনি এই ট্রেনিং করা অবস্থায় কি কি প্রবলেম আসলে ফেস করছেন? এক মাসের জার্নি, আমাদের তো আদার মডেল আছে, সে আমার 3 মাসেরও আছে, 6 মাসেরও আছে, ঠিক আছে?
Yes sir,
3 মাস 6 মাস মানে ইভিনিং বেচে যারা করে, শুক্রবার বেচে যারা করে, তারা 3 মাস করে এবং 6 মাস করে। আপনি তো এক মাসের করেছেন, এক মাস মানে কি টানা এক মাস।
yes sir, টানা এক মাস।
এখানে কি কি প্রবলেম ফেস করেছেন সেটা বলেন। আসলে কাদের জন্য এক মাসের ট্রেনিংটা না,
আচ্ছা, কাদের জন্য এক মাসের ট্রেনিং না, আমি বলবো যাদের টাইম ম্যানেজমেন্ট নাই বা যারা রেগুলার ক্লাস করতে পারবে না। এখানে জিনিসটা এমন, আপনি যদি একদিন মিস দেন, একদিন বাদে দিলাম, আপনি যদি 1-2 ঘন্টাও মিস দেন, তাহলে মনে করেন আপনি ওই দিনের পুরো ক্লাসটা আপনি বুঝতে পারবেন না, এবং একটা ক্লাস যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি পরের ক্লাসে জিনিসগুলো বুঝতে পারবেন না।
আমার সেই ব্যক্তির কি হবে শেষ পর্যন্ত?
সো সে ফেইলর, সে তার আবার প্রথম থেকে এক মাস শুরু করতে হবে। সো কেউ যদি এক মাসে নিতে চায় তাকে মেন্টালি সেভাবেই সেট আপ নিয়ে আসতে হবে যে এক মাস ঝড় তুফান বৃষ্টি বরফ যাই পড়ুক আমার 9টার সময় আসতে হবে এবং আমি এখান থেকে 6টার সময় বের হবো।
এখন অনেকে তো বলতে পারে যে মানে সব জোর করে গিলায় খাওয়াই দিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এখন সেটা কিভাবে আপনি বলবেন? আপনি তো ট্রেনিং করেছেন, সেটা একটু বলেন
আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি মনে করে যে আমি,
যে 9টা থেকে 6টা এতক্ষণ কেন, এতক্ষণ তো দরকার, এতক্ষণ পেশেন্ট মানুষ নিতে পারবে না।
আচ্ছা
আপনি একটু বলেন এটা আসলে সম্ভব কিনা, আপনি তো করেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এখানে আমি একটা জিনিস বলি, আমি প্রথমে যেটা বললাম, আমি এখানে আমার জার্নিটা শুরু করছি পাওয়ার কোর্স দিয়ে।
হুম
তো পাওয়ার কোর্সের ক্লাসটা হতো 9টা থেকে 1টা, মানে 4-5 ঘন্টা।
হুম
তো তখন হচ্ছে 12টা 12:30 বাজতে না বাজতে আমাদের মেন্টালি এ হতো, স্যার ছেড়ে দেন স্যার, অনেক হয়ে গেছে, জিনিসটা এরকম হয়ে যেত। তো আমি যখন প্রথম ওই সময় শুনছিলাম যে এখানে আসলে Automation 9টা থেকে 6টা, আমার কাছে মনে হতো যে আমি 9টা থেকে 1টা পর্যন্ত করতে গেলে আসলে হাঁপাই যাই, 9টা থেকে 6টা কি সম্ভব?
হুম
তো পরে যখন আমি জিনিসটা শুরু করলাম তখন জিনিসটা বুঝলাম যে না সম্ভব।
হুম
কেন সম্ভব? সবকিছু আসলে মেন্টাল, মানে আপনার সাইকোলজিক্যাল। যখন 9টা থেকে 1টা তখন আমি সাইকোলজিক্যাল নিয়েই আসতাম যে 12টা 12:30 বাজতে না বাজতে আমার ছুটির ঘন্টা বেজে যাবে। কিন্তু যখন 6টা পর্যন্ত সেট হলো তখন আমার সাইকোলজিক্যাল ওইটাই বলে দিল যে তোমাকে 5:30 পর্যন্ত থাকতে হবে, 5:30 6টা পর্যন্ত।
হুম
সবকিছু আসলে
আমার মেসেজটা হলো সেসব ব্যক্তিদের জন্য যে মানুষ 9টা থেকে 6টা পর্যন্ত ডিউটি করে কিভাবে?
আমি মনে করি
যদি 9টা থেকে 6টা পর্যন্ত সে ট্রেনিং করতে না পারে, যারা বলে তারা 9টা থেকে 6টা পর্যন্ত ডিউটি করে কিভাবে? উইথ ওভার টাইম সহ 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করে কিভাবে? আমার পয়েন্টটা লজিক্যাল না?
অবশ্যই স্যার।
তো এটা হলো একটা লাইক, এটা একটা জব, লাইক এই জব থেকে আপনি কিছু শিখবেন। এই জিনিসটাকে আপনি এভাবে নিতে হবে যে এটা আমার একটা জব, এই জব থেকে আমি কিছু নিব, জানবো এবং কি দিব, বিষয়টা এরকম। ওকে, যাই হোক, আপনার থেকে আমি অনেক সুন্দর সুন্দর আনসার পেয়েছি, অনেক এক্সাম্পল আনসার পেয়েছি। তো ফাইনালি গিয়ে আমি আবার একটু বলতে চাই যে আপনাকে যদি কেউ চ্যালেঞ্জ দেয়, ঠিক আছে, যে আপনি তো শিখাচ্ছেন, ঠিক না?
Yes sir, yes sir.
আপনার নামটা একটু পুরো বলেন আবার সবার উদ্দেশ্যে।
আমার নাম SM Ariful Islam.
আপনি মাত্র শেষ করেছেন এক মাসের।
এক মাসে।
আমি চ্যালেঞ্জটা নিতে রাজি আছি, ঠিক আছে? Mister Arifur Rahman, Ariful Islam, mobile number বলেন।
Ariful Islam, 01318727631।
আচ্ছা, আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে কোনো পার্সন, যে কোনো প্রজেক্ট, আপনার সিকোয়েন্স ওনাকে দিবেন, যদি উনি করতে না পারে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব, যদি উনি করতে পারে তাহলে আপনার কিছু দিতে হবে না, এবং সাথে সাথে তাকে জব দিতে হবে, সেটা গ্যারান্টি, ঠিক না? কি বলেন, রাজি?
অবশ্যই স্যার, অবশ্যই রাজি স্যার,
কনফিডেন্ট?
ঠিক আছে, তাহলে আমরা আমাদের জার্নিটা এখানে শেষ করি। সবার উদ্দেশ্যে কি বলা থাকবে?
Thank you sir. সবার উদ্দেশ্যে আমি, আচ্ছা না না, সময় কেউ নষ্ট করবে না।
সময় নষ্ট করবে কিনা, আর পার্সোনালি কোনো কিছু শিখবেন কিনা, নাকি গ্রুপ আকারে শিখবেন, সেটা সবাইকে একটু বলেন।
না আচ্ছা, আমি যেটা বলতে চাই, সময়ের অবশ্যই দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
রবীন্দ্রনাথের একটা উক্তি আছে যে সময়ের সমুদ্রে আছে কিন্তু এক মুহূর্ত সময় নাই।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে হয়তো মনে করতে পারে যে 3 মাস 6 মাস শিখি আমি তো অনেক লম্বা সময় ধরে শিখতে পারবো, সময়ের সমুদ্রে আছি। কিন্তু একটা সময় পরে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে আমার হাতে এক মুহূর্ত সময় নাই।
হ্যাঁ
তো আমি বলবো টাইমটাকে গুরুত্ব দেন এবং সেই অনুযায়ী কাজে ফোকাস করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমি আরেকটা জিনিস বলবো, মাল্টিপিএলসি শিখবেন ঠিক আছে, একটা শিখতে হবে পারফেক্টলি। সো আমি অ্যাওয়ারনেসটা দিচ্ছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই সকল ইনস্টিটিউট এটাও ফলো করবে, একটাতে ফোকাস করবে। অ্যান্ড অলসো টাইমিংটা, Bootcamp Training Model, যেটা আলট্রা ইঞ্জিনিয়ারিং করায় বাংলাদেশে, এবং আলট্রা ইঞ্জিনিয়ারিং ISO 21001। So উনি আমার স্টুডেন্ট, ওনাকে আমি জোর করে নিয়ে আসছি, যেটা অনেস্টলি আবার বলতেছি জোর করে নিয়ে আসছি, কারণ আমাদের এই ট্রেনিং মডেল, তিনটা ট্রেনিং মডেল আছে। একটা মডেল হলো Bootcamp Training Model, আর একটা ট্রেডিশনাল ট্রেনিং মডেল, আর একটা কি জেনারেলি স্পেশাল, মানে কিছু স্পেশাল পার্সনের জন্য স্পেশাল কিছু ট্রেনিং মডেল। তো Bootcamp Training মডেলটা হয় ডে লং ব্যাপী, এবং যে ট্রেনিংটা 6 মাস লাগবে সেই সব ট্রেনিংটাকে 1 মাসে নিয়ে আসা, মানে টানা প্রতিদিন 24 দিন। আর ট্রেডিশনাল ট্রেনিংও আমাদের কাছে আছে, যেটা 3 মাস মেয়াদি আছে, 6 মাস মেয়াদি আছে, এবং কিছু স্পেশাল ক্যাটাগরির কিছু পার্সনদের জন্য ট্রেনিং আছে, তারা 3 দিনের ট্রেনিং করে, 1 সপ্তাহ ট্রেনিং করে, এবং তারা ইভেন 1 বছর মেয়াদিও তারা ট্রেনিং করে থাকে। তো এখন আমি ওনাকে মেনলি জোর করে নিয়ে আসছি যে আমরা 2023 সাল থেকে Bootcamp Training স্টার্ট করছি। তো এটা নিয়ে আসলে আমরা কোনো ধরনের ফিডব্যাক আমাদের পেজে দেই না। অনেকে অনেকে ফোন দিয়ে বিরক্ত করে, ভাই 1 মাসে কেন কি বলেন, আমার 10 বছর লাগছে, 5 বছর, অনেকে একটু Automation শিখতে পারেন, অনেকে 6 মাসে শিখায়, আপনারা কিভাবে 1 মাসে শিখান? আসলে এই জার্নিটা যদি বুঝতে চান আমার আগের ভিডিওটা দেখবেন, আপনার সবকিছু জেনে যাবেন। এবং ওনাকে তখন আমরা ওনাদের সাথে আলোচনা করি যে আপনারা কেমন ফিডব্যাক পেয়েছেন, ওনার খুবই হ্যাপি সবকিছুতেই। আমাদের যতগুলো বেচ প্রায় 100, আমাদের এখন আপনার কত 176, এখন 179তম বেচ রানিং চলতেছে।
176।
তো সবার সাইড থেকে আমরা যেটা ফিল করি যে এই জায়গাতে যদি আপনি পারফেক্টলি সময় দেন ভালো কিছু পাবেন, এবং তারা সেটা পেয়েছে এবং তারা খুবই 100% স্যাটিসফাই। আমি চাই তাদের থ্রুতে আপনারা জানুন, আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে নিয়ে এখানে বসবো, এই পডকাস্টে বসবো এবং অ্যাওয়ারনেস দিব, সময় নষ্ট করা যাবে না। আমি কিন্তু জোর করে আনছি, সত্য কিনা?
সত্য sir.
Thank you, thank you, আসসালামু আলাইকুম।
Thank you sir. ওয়ালাইকুম।